সো এই সার্কিটটা দেওয়া ছিল, দিয়ে বলছিল হলো ভোল্ট মিটারের Reading বের করতে। তার মানে আমার টেকনিক্যালি কি করা লাগবে? দেখ, Voltmeter কার দুই প্রান্তে লাগানো? 40 ওমের দুই প্রান্তে লাগানো। তার মানে আমার এই 40 ওমের দুই প্রান্তের যা বিভব পার্থক্য সেটাই হবে ভোল্ট মিটারের Reading. এখন 40 ওমের দুই প্রান্তের বিভব পার্থক্য কেমনে বের করব? 40 ওমের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট গেছে সেটা আপনার বের করা লাগবে। তারপর সেই কারেন্টটাকে 40 দিয়ে গুণ করে দেওয়া লাগবে ওমস ল অনুযায়ী, তখন আপনি 40 ওমের দুই প্রান্তের বিভব পার্থক্য পাওয়া যাবেন। সো আমাদের প্রথম কাজ হলো কিরশফের ল অ্যাপ্লাই করে এই 40 ওমের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট যাচ্ছে সেটা সবার আগে বের করা। কেমনে করব? চলো আমি এই পেজে ছবিটা আঁকি, আমরা সমীকরণগুলা পরবর্তী পেজে লিখবো, ঠিক আছে? বাট আমরা ছবিটা এই পেজে আঁকি। হ্যাঁ চলো, তো ছবিটা আরেকবার আঁকতেছি এরকম। ওকে, তার পাশে আছে মাঝখানের রোডটা দেওয়া নাই, মাঝখানের রোডটা লাগবে। ওহো, মাঝখানের রোড দেওয়া ছিল না, আমি হোমওয়ার্ক দিছিলাম। হ্যাঁ সরি গাইজ, মাঝখানের রোধের একটা মান লাগবে, ধরো 5 ওম। সরি, হ্যাঁ মাঝখানের রোধটা দরকার ছিল। ওকে, 40 ওম, এই পাশে আছে কি 10 ওম, ঠিক আছে, এটা হলো 40 ওম। ওকে, তারপর কি আছে বলতো? নিচে আছে আরো একটা 40 ওম, নিচে কি আছে আরো একটা 40 ওম। এই পাশে কি আছে? এই পাশে আছে একটা 30 ওম, ঠিক আছে, 30 ওম। আর দেখ মাঝ বরাবর একটা রোধ আছে, সেটা কত? 5 ওম। কত ভাইয়া? 5 ওম, ঠিক আছে, ওকে। আর এই পাশে একটা রোধ আছে, সেটা হলো 15 ওম। কত? 15 ওম। আর ওই পাশে একটা রোধ আছে, সেটাও কত? 15 ওম, ঠিক আছে। আর এই দুটো রোধের মাঝখানে একটা ব্যাটারি আছে 10 ভোল্টের। এখানে আমাদের কি আছে? একটা ব্যাটারি আছে কত? 10 ভোল্টের, ঠিক আছে, 10 ভোল্টের একটা ব্যাটারি। ফাইন। সো আমাদের এখন কাজটা কি? আমাদের কাজ হলো এই 40 ওমের মধ্যে কতখানি কারেন্ট গেছে সেটা বের করা। এখন তুমি যদি নর্মালি কিরশফের ল অ্যাপ্লাই করো, কিরশফের লতে দিন আমরা বুঝে গেছি, দুই ক্লাস ধরে পড়তেছি ভাই। সো নর্মালি যদি অ্যাপ্লাই করি, দেখা যাবে এখান দিয়ে আসতেছে আই পরিমাণ কারেন্ট, এখান দিয়ে যাচ্ছে I1 পরিমাণ কারেন্ট, এখান দিয়ে যাচ্ছে I2 পরিমাণ কারেন্ট, এখান দিয়ে যাচ্ছে I3 পরিমাণ কারেন্ট, এখান দিয়ে যাচ্ছে I4, এখান দিয়ে যাচ্ছে I5, আবার এখান দিয়ে এসে আই পরিমাণ কারেন্ট যাচ্ছে। ওকে, এভাবে করলে সমস্যাটা কোথায়? সমস্যা হলো কারেন্ট চলে আসতেছে পাঁচটা, পাঁচটা না অ্যাকচুয়ালি ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা আননোন রাশির মান বের করার জন্য আপনার কয়টা সমীকরণ সলভ করা লাগবে? ছয়টা সমীকরণ সলভ করা লাগবে। ছয়টা সমীকরণ সলভ করা কিন্তু প্যারা। তাহলে আমরা কি করব? ওই যে একটা তিনটা লুপের সার্কিট ছিল, মনে ছিল? ওখানে আমরা একটা বুদ্ধি অ্যাপ্লাই করছিলাম, ওই সেম বুদ্ধিটা আমরা এখানে আরেকটা বার অ্যাপ্লাই করব। কিভাবে? এইটা অথবা তোমাদের তিন লুপের যে সার্কিটটা করাইছিলাম, দুইটার যে কোনো একটা HSC পরীক্ষা আসবে, ঠিক আছে? তোমাদের বার না আসলেও তোমাদের আগে পরেও আসতে পারে, বাট কিরশফ থেকে যদি কোয়েশ্চেন করে, এই দুইটা হলো সবচেয়ে কমন কোয়েশ্চেন। কারণ দুই লুপের যদি কিরশফ দেয় তোমাকে, মানে বেসিক যে সার্কিটটা, এই পাশে একটা লুপ, ওই পাশে আর একটা লুপ, দুই লুপ দিলে সেটা তো আসলে সহজ, খুবই সহজ। যদি তিন লুপ দেয়, দুইটা সার্কিট হইতে পারে, একটা হলো এই সার্কিটটা, আর একটা সার্কিট তোমাদের করাইছিলাম, উপরে একটা বড় নিচে দুইটা ছোট লুপ আছে, মনে আছে? যেখানে আমরা কারেন্টটাকে যে ভাগ ভাগ করে লিখছিলাম। ওকে, এই দুইটার যে কোনো একটা HSC পরীক্ষায় আসবে বা অ্যাডমিশনও আসতে পারে। সো এই দুইটা ভালো মতো প্র্যাকটিস করো, HSC বা অ্যাডমিশনে কিরশফ থেকে কোয়েশ্চেন আসলে কমন পড়ে যাবে। চলো, সো আমরা যেটা করব, কারেন্টটাকে ভাগ করব। কি করব? কারেন্টটাকে ভাগ করব। কিভাবে দেখাচ্ছি আমি, লেখো আগে, টা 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 টা, ওই আগের মতোই সেম। প্রথমে সার্কিটটা আঁকো, ওকে ফাইন। এবার আসো, ধরো আমাদের এখান দিয়ে আই পরিমাণ কারেন্ট আসছে। কতখানি কারেন্ট আসছে? আই পরিমাণ কারেন্ট। এই আই পরিমাণ কারেন্টটা এখানে আসার পর দুইটা ভাগে ভাগ হয়েছে। এই কারেন্টের একটা অংশ গেছে এই দিক দিয়ে, আর একটা অংশ আসছে এই দিক দিয়ে, ঠিক আছে? আমরা ধরলাম এই দিক দিয়ে গেছে I1 পরিমাণ কারেন্ট। কতখানি? I1 পরিমাণ কারেন্ট। তাহলে এখান দিয়ে কতখানি কারেন্ট যাবে? দেখো টোটাল I পরিমাণ কারেন্ট আসছে, তার মধ্যে দিয়ে I1 পরিমাণ কারেন্ট এদিক দিয়ে চলে গেছে, তাহলে অবশিষ্ট কারেন্ট কোন দিক দিয়ে যাবে? এই দিক দিয়ে যাবে। তার মানে এদিক দিয়ে কারেন্ট যাবে I minus I1 পরিমাণ, ঠিক আছে? একদম সহজ। আবার দেখো এই I1 পরিমাণ কারেন্টটা এখানে আসছে, এসে আবার দুই ভাগে ভাগ হয়েছে। ধরলাম এখান দিয়ে কারেন্ট গেছে I3, তাহলে অবশিষ্ট কারেন্টটা কোন দিক দিয়ে যাবে? এই দিক দিয়ে যাবে। এখানে I1 পরিমাণ কারেন্ট আসছে, সেই I1 এর একটা অংশ I3 এই দিক দিয়ে চলে গেছে, তাহলে অবশিষ্ট অংশ কোন দিক দিয়ে যাবে? এই দিক দিয়ে যাবে। তাহলে এই দিক দিয়ে যাওয়া কারেন্টের মান কত হবে? I1 minus I3। কত হবে? I1 minus I3। ওকে, এখানে তাকাও, এই পাশ দিয়ে আসছে I minus I1, এই পাশ দিয়ে আসছে I3, তাহলে এখান দিয়ে কতখানি কারেন্ট যাবে? আচ্ছা এটার নাম I2 দেওয়া যায় তো, I3 কেন দিছি? এটার নাম I2 দাও, 2 তো দেই নাই, এটার নাম দাও I2, ঠিক আছে? সো এখান দিয়ে আমাদের I minus I1 পরিমাণ কারেন্ট আসছে, এখান দিয়ে I2 পরিমাণ কারেন্ট আসছে, তাহলে এখান দিয়ে কতখানি কারেন্ট যাবে? দেখ এই পাশ দিয়ে কারেন্ট আসছে, এই পাশ দিয়ে কারেন্ট আসছে, দুইটা যোগ হয়ে যাবে এখান দিয়ে, তার মানে এখান দিয়ে কারেন্ট যাবে I minus I1 plus I2। একদম সিম্পল। এবং আলটিমেটলি এই দুইটা কারেন্ট যোগ হয়ে আই পরিমাণ কারেন্ট এখান দিয়ে প্রবাহিত হবে। বিশ্বাস না হলে দুইটা যোগ করে দেখো, I1 minus I2 plus I minus I1 plus I2, I2 I2 বাদ, I1 I1 বাদ, থাকতেছে কত? I। So I পরিমাণ কারেন্ট এখান দিয়ে ফ্লো করবে। ওকে, সো আমাদের এভাবে বুদ্ধি খাটিয়ে প্রথমেই কারেন্টগুলোকে ভাগ করে নেওয়া লাগবে যেন আননোন কারেন্ট তিনটার বেশি না হয়, কারণ তিনটার বেশি সমীকরণ সলভ করা আসলে আমাদের জন্য প্যারা হয়ে যায়। সো আমরা তিনটা সমীকরণের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই। সো আমরা কারেন্টটা কেমনভাবে ভাগ করব যেন আননোন কারেন্টের সংখ্যা তিনের বেশি কোনোভাবেই না হয়। ওকে, সো আমরা যেভাবে কারেন্টটাকে ভাগ করে নিছি বিভিন্ন ব্রাঞ্চের মধ্যে, এবার কাজ কি? কেভিএল অ্যাপ্লাই করা। কেসিএল অ্যাপ্লাই করা যাবে না। কেন যাবে না? কারণ এই যে তুমি কারেন্টগুলোকে যে ভাগ করছো, কেমনে ভাগ করছো? কেসিএল অ্যাপ্লাই করেই তো ভাগ করছো। সো আরেকবার কেসিএল অ্যাপ্লাই করে আসলে কোনো লাভ হবে না, তুমি কোনো নতুন সমীকরণ পাবা না। তুমি চাইলে কেসিএল অ্যাপ্লাই করেও দেখতে পারো, আমরা আগের দিন দেখছিলাম নতুন কোনো সমীকরণ আসে না, ঠিক আছে? সো আমাদের যেটা করতে হবে, আননোন কারেন্ট তিনটা, আমাদের তিনটা কেভিএল ইকুয়েশন লিখতে হবে। সো চলো আমরা প্রথমে একটু পয়েন্টগুলোর নাম দেই। ধরি এটা হলো এ পয়েন্ট, এইটা ধর এটা এ, এটা হলো বি, এটা হলো সি, এটা হলো ডি, ঠিক আছে? আর এই পয়েন্টটার নাম দিচ্ছি হলো ই পয়েন্ট, ওকে। আর এই পয়েন্টটার নাম দিচ্ছি হলো এফ পয়েন্ট, ঠিক আছে? একদম সহজ। সো এই হলো আমাদের সার্কিট। আমাদের কি লাগবে? তিনটা কেভিএল ইকুয়েশন। প্রথমে আসো এ সি ডি এ, এই লুপটাতে, ঠিক আছে? কোনটা? এ সি ডি এ। চলো পরের পেজে যাই। এ সি ডি এ, এই লুপটাতে আমরা কি করব? ক্লকওয়াইজ ঘুরবো। তাহলে এই লুপটাতে যদি আমরা ক্লকওয়াইজ ঘুরি, ভাই খেয়াল করো, আমি কোন পাশে নিব? আচ্ছা এই পাশে থাকবে না ওই পাশে? আচ্ছা এই পাশে থাকুক, সমস্যা নেই। এ থেকে প্রথমে আসবো কোথায়? সিতে। তুমি এ সি ডি এ লুপটাতে ক্লকওয়াইজ ঘুরবা, তুমি প্রথমে কই আসবা? এ থেকে সিতে। দেখো এ থেকে সিতে আসার সময় তুমিও যেদিকে যাচ্ছ কারেন্টও সেদিকেই যাচ্ছে, তাহলে ভোল্টেজ ড্রপ কি হবে? পজিটিভ, মানে 5I2 plus 5I2, ঠিক আছে? দেন ভাইয়া আমরা কই থেকে কই যাব? এখানে আসছি, এখন সি থেকে যাব ডি তে। দেখো সি থেকে ডিতে যাওয়ার সময় তুমি যেদিকে যাচ্ছ কারেন্ট তার উল্টা দিকে, তাহলে ভোল্টেজ ড্রপ কি হবে? নেগেটিভ, মানে -40 into I minus I1। What? -40 into I minus I1। তারপর ভাইয়া, তারপর আমরা আসছি ডি থেকে এতে। দেখো ডি থেকে এতে যাওয়ার সময় আমরাও যেদিকে যাচ্ছি কারেন্টও সেই দিকেই যাচ্ছে, তাহলে ভোল্টেজ ড্রপ কত হবে? ভোল্টেজ ড্রপ হবে 40 I1 plus, ঠিক আছে? কারণ আমাদের যাওয়ার ডিরেকশন এবং কারেন্টের যাওয়ার ডিরেকশন সেম, ওকে? সো দেখো যখন আমরা এ পয়েন্টে চলে আসছি আমাদের লুপ ঘোরা শেষ। এ থেকে প্রথমে সিতে আসছি, ভোল্টেজ ড্রপ পজিটিভ, সি থেকে ডিতে গেছি, কারেন্টের উল্টা দিকে ভোল্টেজ ড্রপ নেগেটিভ, ডি থেকে এতে আসছি, কারেন্ট যাওয়ার দিকে voltage drop positive, loop complete হয়ে গেছে। লুপ কমপ্লিট হয়ে গেলে কি লিখবো? Is equals to 0, ঠিক আছে? চলো এখন একটু যদি ভাঙায় লিখি তাহলে 5I2 minus 40I plus 40I1 plus 40I1 is equals to 0. That means minus 40I plus 80I1 plus 5I2 is equals to 0. এটা আমাদের এক নাম্বার সমীকরণ, ঠিক আছে? সো আমাদের এক নাম্বার সমীকরণ আমরা পেয়ে গেছি, এরকম আরো দুইটা সমীকরণ লাগবে, ঠিক আছে? চল এবার আমরা যাব এ বি সি এ লুপটাতে। কোনটা? এ বি সি এ। চলেন তাহলে এ বি সি এ লুপে আমরা যদি ক্লকওয়াইজ ঘুরি, লেখো এ বি সি এ, এই লুপে আমরা কেমনে ঘুরবো? ক্লকওয়াইজ। যদি ক্লকওয়াইজ ঘুরি কি হবে দেখো, প্রথমে আমরা আসবো এ থেকে বিতে, আমরা যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে যাচ্ছে, ভোল্টেজ ড্রপ পজিটিভ, রোধের মান মাল্টিপ্লাইড বাই কারেন্টের মান, মানে 10 into I1 minus I2 অবশ্যই প্লাস, কারণ আমাদের যাওয়ার ডিরেকশন এবং কারেন্ট যাওয়ার ডিরেকশন কি রে? সেম। তাহলে 10 into I1 minus I2, ঠিক আছে? দেন আসবো কই? বি থেকে সিতে। দেখো, বি থেকে যখন সিতে আসতেছো, তুমি যেদিকে যাচ্ছ কারেন্ট যাচ্ছে তার উল্টা দিকে, তাহলে ভোল্টেজ ড্রপ কি? নেগেটিভ, তাহলে -30 ইন্টু কারেন্টের ভ্যালু, ঠিক আছে? তাহলে -30 ইন্টু কারেন্টের value I minus I1 plus I2। Finally কই আসবো? ফাইনালি আমরা যাব সি থেকে এতে। সি থেকে যখন এতে যাব, দেখো আমরা যেদিকে যাচ্ছি কারেন্ট তার উল্টা দিকে, তাহলে ভোল্টেজ ড্রপ কি হবে? নেগেটিভ, মানে -5 I2। কত? -5 I2। Loop complete, is equals to 0। Okay, এখন যদি আমরা ভাঙাই লিখি তাহলে 10 I1 minus 10 I2 minus 30 I plus 30 I1 minus 30 I2 minus 5 I2 is equals to 0, ঠিক আছে? সো I কত আছে? -30 I, আমি এখানে লিখি বোধ হয় -30 I গেল, এটা শেষ। I1 কয়টা আছে? 10 I1, 30 I1, ঠিক আছে? So plus 40 I1 plus what? 40 I1। I2 কয়টা আছে? -10, -30, -40, -5, -45, তাহলে -45 I2 is equals to 0। এইটা আমাদের 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? তো আমরা আমাদের সেকেন্ড লুপে কেভিএল চালাইছি এবং চালায় কি পাইছি? আমাদের 2 নম্বর সমীকরণ পাইছি, হইছে? এই আমরা নতুন আরেকটা লুপ নিই, ওকে? এই ভুলটা কি আর ভুল থাকে যে সমীকরণ যদি সলভ না হয় তখন বোঝা লাগবে যে তোমার এরকম একটা লব্ধ সমীকরণ চলে আসতে পারে, সো চেক কইরো। ওকে, আমরা নতুন আরেকটা লুপ নেই, এটা নেই আমরা এই যে A B E F D A, ঠিক আছে? কোনটা নিব? A B E F D A, এটাই আমরা ক্লকওয়াইজ ঘুরবো, ঠিক আছে? সো এটা যদি আমরা ক্লকওয়াইজ ঘুরি, দেখো প্রথমে আমরা এ থেকে বিতে আসবো। এ থেকে বিতে আসলে কি হচ্ছে? আমরা যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে, so voltage drop positive, so 10 into I1 minus I2, okay, 10 into I1 minus I2। Then আমরা কি করব? আমরা আসবো হলো বি থেকে ইতে। দেখো বি থেকে ইতে যাওয়ার সময় আমরা যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে যাচ্ছে, সো ভোল্টেজ ড্রপ আবারও পজিটিভ, মানে 15 I plus what? 15 I, ঠিক আছে? 15 I, simple. দেন আমরা যখন ই থেকে এফ এ যাব, রাস্তার মধ্যে কি পড়তেছে? একটা ব্যাটারি। তুমি যখন ই থেকে এফ এর দিকে যাচ্ছ, দেখো তো ব্যাটারির কোন পাশ দিয়ে প্রবেশ করতেছো? মাইনাস, তাহলে ব্যাটারির ভোল্টেজ কি বসবে? নেগেটিভ, মানে -10, ঠিক আছে? সো এখানে কি বসবে? -10। গেছি এফ এ। এবার কাজ কি? এবার কাজ হলো এফ থেকে ডি তে আসা। দেখো এফ থেকে ডি তে আমি যখন যাচ্ছি, আমি যেদিকে যাচ্ছি কারেন্টও সেই দিকেই যাচ্ছে, তাহলে ভোল্টেজ ড্রপ কি হবে? পজিটিভ, মানে +15 I, ঠিক আছে? সো বসাও +15 I, একদম সহজ। দেন ভাইয়া আমরা আসবো হলো ডি থেকে এতে। ডি থেকে এতে যাওয়ার সময় আমরা যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে যাচ্ছে, সো আবারও ভোল্টেজ ড্রপ পজিটিভ 40 I1, ঠিক আছে? So plus 40 I1, loop complete is equals to 0। বুঝতে পারছো? একদম সহজ। সো আমরা যদি এখান থেকে ক্যালকুলেট করি তাহলে কি আসবে? 10 I1 minus 10 I2 plus 15 I plus 15 I plus 40 I1, আর আমি 10টাকে ওই পাশে নিয়ে যাচ্ছি তাহলে এই পাশে প্লাস 10, ঠিক আছে? সো এখন যদি একটু তুমি সাজাই লেখো, আই আছে কয়টা? দুইটা, 15 আই 15 আই, তার মানে 30 আই, ঠিক আছে? I1 আছে দুইটা, 10 I1 40 I1, তার মানে 50 I1, ঠিক আছে? আর I2 আছে একটা, মানে মাইনাস 10 I2 is equals to 10। এইটা হলো আমাদের 3 নম্বর সমীকরণ। দেখো এটা একটা ইউনিক ইকুয়েশন, তুমি এই দুটাকে যোগ করো বা বিয়োগ করো এটা তুমি পাবা না। ওকে, সো এইবার যদি আমরা এই তিনটাকে সলভ করি, আসেন এই তিনটাকে সলভ করলে কি আসতেছে? দাঁড়াও, আমার হলো জাস্ট 3 নাম্বারটা চেঞ্জ করা লাগবে, তাই না? বাকি দুটো তো সেম আছে। বাকি দুইটা নিয়ে কোনো সমস্যা আছে না? বাকি দুইটা নিয়ে কোনো সমস্যা নাই, 3 নাম্বারটা চেঞ্জ করতে হবে। ওকে, 3 নাম্বার এখানে বসবে কত? 30, ঠিক আছে? I1 এর সহগ কত? 50, ঠিক আছে? I2 এর সহগ কত? মাইনাস 10, আর ধ্রুবক পদটা কত? প্লাস 10, ঠিক আছে? ওকে, ইকুয়াল দিলে খেয়াল করো আমাদের আই এর মান আসতেছে হলো 76। আচ্ছা আমি ইয়া করি, আই এর মান আসছে 0.173, কত? 0.173 অ্যাম্পিয়ার। I1 এর মান আসতেছে, I1 আসতেছে 0.088 অ্যাম্পিয়ার, ঠিক আছে? আর I2 এর মান আসতেছে মাইনাস 0.0364 অ্যাম্পিয়ার। মাইনাস মানে কি? মানে ডিরেকশন ধরাটা ভুল হয়েছে, ঠিক আছে? তো দেখো আমাদের তিনটা কারেন্টের মান বের হয়ে গেছে। ওকে, সো তিনটা কারেন্টের মান যদি বের হয়ে যায় থাকে, তোমার কাছে কি চাইছে? ভোল্ট মিটারের রিডিং, মানে এই যে এই ভোল্ট মিটারটার রিডিং কত হবে? দেখো তো এই 40 ওমের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট গেছে? I1। তাহলে 40 ওমের দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে? 40 মাল্টিপ্লাইড বাই I1, তার মানে 40 ইন্টু I1 এর ভ্যালু কত রে? I1 এর ভ্যালু হলো 0.088 ওয়াট, ও সরি 0.088, ওকে, তার মানে 3 পয়েন্ট সামথিং আর কি, দ্বারা 0.88 ইন্টু হলো 4, তাহলে কত? 3.52, 3.52 ভোল্ট। এইটা হবে হলো 40 ওমের দুই প্রান্তের বিভব পার্থক্য। এবং ভোল্ট মিটার কি রিডিং দিবে? ভোল্ট মিটার তো 40 ওমের দুই প্রান্তেই তুমি লাগাইছো, তাহলে ভোল্ট মিটার অবশ্যই 40 ওমের দুই প্রান্তের বিভব পার্থক্যই তোমাকে বের করে দিবে। তার মানে এইটাই কি আমাদের, এইটাই আমাদের ভোল্ট মিটার রিডিং, ঠিক আছে? এইটাই আমাদের ভোল্ট মিটার রিডিং। দেখো বুঝছো কিনা? দেখো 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 বুঝতে পেরেছি কিনা? খেয়াল করেন অ্যান্সার কি মিলছে যারা করছিলেন?